সব যেন বর্তমান কর্তৃপক্ষ যেন এগুলা সবকিছু বিবেচনা করে। ওরা যেই জন্য আসছে এই শাহবাগে, আমরা তার বিপরীত একটা দাবি নিয়ে আসছি। এই দেশে আর কোনো মজলুম যেন না হয়, আর কোনো যেন সাধারণ মানুষ মজলুম না হয়, এই দেশে কোনো আলেম ওলামা আর মজলুম জীবনযাপন যেন না করে। আলেম ওলামাদেরকে তাদের স্বাধীনতা বজায় রেখে কথা বলতে দেয়া এবং এই যে ফেসিবাদী হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত যেভাবে হয়েছে, তার তার যে অনুসারীরা আছে তারা যদি এই দেশে এর আগামী প্রজন্মকে মেনে নিয়ে এই দেশে যে সুস্থ রাজনীতি ধারাকে তারা মেনে নিয়ে যদি রাজনীতি করতে পারে, তারা যারা করতে পারবে তারা থাকবে। যারা এই ফেসিবাদের স্লোগান নিয়ে বাংলাদেশে আর আসবে তারা কেউ এই দেশে রাজনীতি করতে পারবে না।
আচ্ছা, এতদিন এটা তো পাঁচই আগস্টেই তো এটা আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু এই গড়িমসি কেন? এই জন্য
জি, আপনারা দেখতেছেন বর্তমান যে গভর্নমেন্ট এরা গড়িমসি করতেছে, তাদের ভিতরে কিছু কিছু লোক আছে তাদেরকে পুনর্বাসন করতে চায়, কিন্তু আমরা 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 যারা আসছি এখানে এই এই যারা এই গভর্নমেন্টে যারা এদেরকে রক্ষা করার জন্য বসে আছে, আমরা তাদেরকে মেসেজ দিতে আসছি যে আপনাদের আপনারা যদি তাদেরকে তাদেরকে এই দেশে পুনর্বাসন করার আর কোনো চেষ্টা করেন তাহলে আপনারাও এই দেশে থাকতে পারবেন কিনা এই দেশের জনগণ বিবেচনা করবে আপনাদের।
আচ্ছা, এই যে এই শুধু বিচার করলেই হবে, নিষিদ্ধ করলেই হবে? হাসিনা যে শাপলা চত্বরে, এরপরে আল্লামা সাইদি যখন ফাঁসির রায় দিয়েছে তখন তিনশো মানুষকে হত্যা করেছে গুলি করে। এই পাঁচই আগস্টের জুলাইতে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, পিলখানা হত্যাযজ্ঞ চালিয়েছে, এর বিচার কি হবে এই বাংলাদেশে?
না, এটা আসলে তাদের বিচার করার জন্য প্রথম হলো যে তাদেরকে তারা তাদের যে রাজনৈতিক অধিকার ছিল এটা এইসব দাঙ্গার মাধ্যমে তারা তাদের অধিকার হারাইছে। প্রথমে তাদের এই অধিকার অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে হবে, আর তাদেরকে প্রত্যেকটা তাদের প্রত্যেকটা কার্যক্রমের বিচার এবং প্রত্যেকটা ওরা ওরা যেভাবে যে কিলিং করছে, যেভাবে জুডিশিয়াল কিলিং করছে, যেভাবে গণতাদেরকে যে রাষ্ট্রীয় হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেসব ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই যে জুলাই ছয়ত্রিশে যেসব এরা যেসব স্কুলগামী কলেজগামী ছেলেরা পঙ্গু হয়েছে এবং তাদের তাদের প্রত্যেকের ফ্যামিলি তাদের বিচার চায়। আমরা ওদের ফ্যামিলির সাথে আমরা একত্রতা প্রকাশ করতে এখানে আসছি। তারা তাদের কোনো রাজনীতি, তা শুধু তাদের রাজনীতি তাদের বন্ধ করলে হবে না, তাদের বিচার করে তাদেরকে এই দেশের মানুষকে জানান দিতে হবে। আর কোনো ফেসিবাদের ঠিকানা এই দেশে বাংলাদেশে আর হবে না।